সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার কোটাখোল ইউনিয়নের তেলকাড়া গ্রামে। এখানে যে আবাস প্রকল্প অর্থাৎ গুচ্ছগ্রাম প্রতিষ্ঠিত হয়েছে অসহায় দুস্থ এবং গরিবদের জন্য, সেটা উদ্বোধনের আগেই যে বেহাল দশা হয়েছে, আপনাদের এক এক করে আমরা প্রতিটা কামরা এবং প্রতিটা রুম দেখাবো যে কি অবস্থা। এখানকার গ্রিল, এখানকার দরজা জানালা সব লুটপাট হয়ে গেছে। এখানকার যে পরিবেশ, এখানকার একটা পরিবারও দুস্থ পরিবারও এখানে পুনর্বাসিত হয়নি কিংবা পুনর্বাসন করা সম্ভব হয়নি, তার আগেই এই বেহাল দশা। আপনাদের এখন সরজমিনে আমরা এক একটা প্রথম সারির যে ঘরগুলো আছে এই ঘরগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা আসেন আমার সঙ্গে এবং দেখতে থাকুন কি বেহাল অবস্থা, কি বেহাল দশায় পড়ে আছে, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে এবং লুটপাট এবং হামলার শিকার হয়েছে এই আবাসন প্রকল্পগুলো, যেগুলো বস্তুত গরিব দুঃখী অসহায়ের পুনর্বাসন জন্য ব্যবহৃত হওয়ার কথা ছিল, যাতে অনেক অসহায় ফ্যামিলি তাদের পরিবার ফিরে পাত, তাদের আবাসস্থল ফিরে পাত। তা সেই সম্ভাবনাটা কিভাবে এই দুষ্কৃতিকারীরা এবং যারা এই লুটতরাজের সাথে জড়িত তারা কিভাবে ধ্বংস করে দিয়েছেন, দেখেন তার বাস্তব অবস্থা আমরা এক এক করে দেখাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। আপনারা দেখেন যে এই ভবনটার কি অবস্থা। একটু আমাদের ক্যামেরাম্যানকে বলছি যে একটু ভিতরে যে সরজমিনে একটু দেখাতে, যে ভিতরে যে জরাজীর্ণ অবস্থা, এখানে লুণ্ঠনের যে অবস্থা, এখানে যে গ্রিলটা লাগানো হয়েছিল, গ্রিলটা লাগানো সেটা অলরেডি খুলে নিয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছেন দরজাটা খুলে নিয়ে গেছে এবং এখানে কোনো বসবাসের পরিবেশ অবস্থা হয়েছে, যে পরিবেশ হয়েছে এখানে আসলে মাদকের যে এক ব্যাপারটা কিংবা আখড়াটা, এখানে সন্ধ্যা হলে বিকাল হলে এখানে মাদকের একটা রমরমা একটা ই চলে। আসলে আমাদের সরজমিনে পুরো আবাসন প্রকল্প যে গুচ্ছগ্রামের পুরোটা প্রতিটা ঘরের অবস্থা সরজমিনে আপনারা দেখানোর চেষ্টা করবে এবং এখানের পরিবেশ, সার্বিক পরিবেশ সে দেখানোর চেষ্টা করতেছে। আপনারা সঙ্গে
ভিতরে ভিতরে যাবো।
আর একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বৈদ্যুতিক লাইনের পিলারগুলো দেওয়া আছে, এই পিলারগুলো আছে, তার আছে, কিন্তু এখানে ট্রান্সমিটারগুলো নেই। এই ট্রান্সমিটারগুলো কে বা কারা ট্রান্সমিটারও রাখিনি, সেটাও চুরি করে নিয়ে গেছে। এই পরিস্থিতি এখানে বিরাজ করছে। আপনারা আর আমার ক্যামেরাম্যানের আসলে ওই বাড়িতে বোঝা যাচ্ছে না ভাঙাচোরাগুলো একদম একটা একটা এলাকাবাসীর সঙ্গে কথা বলতে চেষ্টা করলেন, নাম প্রকাশে অনিচ্ছুক। অনেক এলাকাবাসী আমাদের কাছে অভিযোগ করে যে এখানে যে দুর্বৃত্তরা যে লুণ্ঠন কিংবা লুটতরাজ কিংবা এই ভাঙচুর চালিয়েছে এবং যে অসহায় দুস্থ যারা আবাসনহীন, তাদের যে আবাসনের জন্য যে ঘরটা নির্মাণ করা হয়েছে তাদের যাতে আবাসন প্রক্রিয়া আবার শুরু করা যায় এবং যারা এই কাজের সঙ্গে ঘৃণিত কাজের সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে।
এমনটা
আরও আমরা এলাকার অনেক দুস্থ যারা ঘর বসত বিহীন লোক তাদের সঙ্গে কথা বলি, তারা একটি ঘরের জন্য অনেক সময় অনেক অনেক জায়গায় বসবাস করছে। তাদেরও দাবি যে তারা যেন একটা এখানে একটা ঘর যদি তাদের ব্যবস্থা হয়, তারা আশ্রয়হীন থেকে আশ্রয়স্থলের একটা সন্ধান তারা পাবে। বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসন সবার দৃষ্টি আকর্ষণ করছি যে তারা যেন দ্রুত একটা পদক্ষেপ গ্রহণ করে এবং দৃষ্টান্তমূলক যারা এই ঘৃণিত কাজের সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্ত শাস্তির আওতায় এনে একটা পুনর্বাসন প্রকল্পটা আবার চালু করার সিদ্ধান্ত নিয়ে চালু করার পদক্ষেপ গ্রহণ করুক, সেই দাবি।
বলেন।
Dmc News 24 পত্রিকা ও মাল্টিমিডিয়ার স্টাফ রিপোর্টার প্রসাদ দাস।